ট্রেনে কচ্ছপ পাচারের চেষ্টা, ফারাক্কা এক্সপ্রেস থেকে উদ্ধার দুশো আটষট্টিটি কচ্ছপ। ট্রেনে কচ্ছপ পাচারের ছক ভেস্তে দিল মালদা জিআরপি। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তি করে বুধবার সকালে ফরাক্কা এক্সপ্রেসে অভিযান চালিয়ে উদ্ধার হলো দুশো আটষট্টিটি কচ্ছপ। তবে এখনও পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি জিআরপি। জিআরপি সূত্রে জানা গিয়েছে, দিল্লি থেকে আসা ফারাক্কা এক্সপ্রেস বুধবার সকাল নটা পঞ্চাশ মিনিটে মালদা টাউন স্টেশনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তল্লাশি শুরু হয়। ট্রেনের একটি জেনারেল কামরা থেকে উদ্ধার হয় পাঁচটি বস্তা, যার ভেতর লুকিয়ে রাখা হয়েছিল বিপুল সংখ্যক কচ্ছপ। মোট দুশো আটষট্টিটি কচ্ছপের মধ্যে উননব্বইটি ইতিমধ্যেই মৃত বলে জানা গেছে। প্রাথমিক তদন্তে অনুমান, কচ্ছপগুলি উত্তরপ্রদেশ থেকে এনে পাচারের উদ্দেশ্যে বালুরঘাটে পাঠানো হচ্ছিল। ঘটনার পরই বন দপ্তরে খবর দেয় জিআরপি। দ্রুত স্টেশনে পৌঁছান মালদা বন বিভাগের বিট অফিসার প্রদীপ গোস্বামী। পরে উদ্ধার হওয়া সব কচ্ছপ বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনার জেরে মালদা টাউন স্টেশনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
সকালবেলা আমাদের ওই বাল ফারাক্কা এক্সপ্রেস যখন দিল্লি থেকে আসছিলো, তখন মালদাতে মোটামুটি নটা পঞ্চাশে ঢুকেছিলো ট্রেনটা। তখন আমরা সার্চ করেছিলাম, তখন জেনারেল কম্পার্টমেন্টে পাঁচটা বস্তা পাই। পাঁচটা বস্তার মধ্যে দুইশো আটষট্টিটা কচ্ছপ পাওয়া গেছে আর কি।
বলছি যে লোক অ্যারেস্ট হয়েছে কেউ?
না, কাউকে আমরা পাইনি, শুধু বস্তা পেয়েছি পাঁচটা বস্তা।
বলছি সবই কি জীবিত কচ্ছপ?
হ্যাঁ, মানে বেশিরভাগ জীবিত আছে, কয়েকটা মারা গেছে আর কি।
কতগুলো মারা গেছিলো?
মারা গেছে মোটামুটি পঞ্চাশ থেকে একটু বেশি আছে।
কোথা থেকে আনছে বা কিছু বুঝতে পারছেন এই কচ্ছপ?
এটা ইউপি থেকে সাধারণত আসে আর কি, বেঙ্গলে ইউপি সাইড থেকেই আসে আর কি।
হুম। এটা কোথায় যাচ্ছিলো? বালুরঘাট?
এটা বালুরঘাট সাইডে যাচ্ছিলো আর কি, মালদাতে আসছিলো আর বালুরঘাটেও যেত যেত সম্ভবত আর কি।
আপনারা ফরেস্ট কাকে ফরেস্ট অফিসকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট জানাইছি, ওরা আসতেছে, ওরা সেফটির জন্য।
জিআরপির আইসি স্যার ফোন করেছিলেন জিআরপিএস এর, যে আজকে মোট এতগুলো কচ্ছপ ওনারা উদ্ধার করেছেন। টোটাল দুশো আটষট্টিটা কচ্ছপ আছে, যার মধ্যে উননব্বইটা মৃত এবং বাকিটা জীবিত। তো আমাদেরকে যা প্রসিডিওর আছে সেই অনুযায়ী আমরা ওনাদের কাছ থেকে টেক ওভার করছি। টেক ওভার করার পরে আমরা কোর্টের কাছ থেকে নির্দেশ নেবো এবং কোর্টের অনুমতি নেওয়ার পরে আমরা এটাকে নিজ নিজ বাসস্থানে আমরা ছেড়ে দেবো, যে জীবিত কচ্ছপগুলোকে, এবং যে কচ্ছপগুলো মৃত আছে সেগুলোকে আমরা প্রসিডিওর মেনে যেরকমভাবে ডিসপোজ অফ করা হয় আমাদের ওয়াইল্ড লাইফ শিডিউল মেনে আমরা সেরকমভাবে করবো।
এই কচ্ছপগুলো কি ধরনের? এই কচ্ছপগুলো?
এগুলো ইন্ডিয়ান সফট শেল টার্টেল আছে। এগুলো শিডিউল ওয়ানের অন্তর্ভুক্ত প্রাণী, যার জন্য এদের প্রতি একটা মানে রেস্ট্রিকশন অনেক বেশি।
আপনার নাম?
আমার নাম Pradip Goswami, forest beat officer.